लेकिन एक सेकंड।
এই হুজুর, কি অবস্থা, ভালো আছো? এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
A few moments later.
বউ কোথায়? আরে বউ গেছে গা বলে। আহা, আচ্ছা কোলাকুলি করো, তোমার বউ আয়া পড়বো। আচ্ছা যাও, তুমি যাও গা, আমি যে ড্রাইভার গুলোকে কথা কই। কি অবস্থা, চান্দা দিলাম না তো? আচ্ছা আচ্ছা যাই হোক, চান্দাটা বিকাশে পাঠায় দিও যে, যাও।
Yeah, boy.
আমি এবারের মতো ছেড়ে দিলাম, চান্দাটা বিকাশে দিয়ে দিও, নাহলে কিন্তু গাড়ির চাকা খাইলাম কামড়ায়া। হারাম দাদা দিবি না মানে মোবাইল তোর পেট্রোল মেরে দিলাম তোর গাড়িতে, যা একটু পরে রোদে ছুটে এমনি আগুন লাগিয়ে যাবো গা। আমারে দিবি না চান্দা, তোরে খাইলাম আজকে, দাঁড়া আজকে গাড়ি গুড়ি সব ডাকাতি করে ভিতরে যা আছে মাল সামানা সব বাই করে নিয়ে যাবো গা। আজকে তো করে দেখামো মজা, টেডি বিয়ারের কত পাওয়ার এটা আজকে দেখামো, কিন্তু একটু ফিলিং নিয়ে নেই। তো গাইজ আপনারা দেখতেছেন কত সুন্দর বিনোদন দিতেছে, আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর বিনোদন দেবো করে। এখন এখন এগো গাড়িটা খুললে মুললে ভিতরে যা আছে সব কিছু নিয়ে এলাম। এই যে ধাক্কায় আগে একটু সামনে নিয়ে নেই, হারানো গাড়িটা সাইড করতেছি, সুন্দর করে সাইড করে নিলাম। এখন যাবো। আচ্ছা এই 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 দাঁড়াই, এই এই দাঁড়াই, চান্দা দে, চান্দা দে, দিবি না মানে এই কলজাটা কিন্তু কামড়ে খাইলাম, হাতে কি আছে দেখছস?
A few moments later.
দে চান্দা তোকে দিতেই হবে, দিবি না মানে এই এই আর teddy বিয়ারের তুই কম মনে করছিস?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
যা দিছি তোর চাকার মধ্যে পেট্রোল ঢাললে, একটু পরে দেখবি রোদের ছুটে যাইবো আগুন দিলে। এই গাড়িগুলো আমার চান্দা দিতে চায় না, আর গাড়ি আজকে কামড়ে খাইলাম, ভিতরে যা আছে সব বাই করে লাইছি। এখন গাড়ি আর চলবো না, গাড়ি এখন নষ্ট হয়ে গেছে যা, এখন বুঝগা মজা। এখন আমি আস্তে আস্তে পুরাটা গাড়ি খুললে ভিতরে যা আছে সবকিছু কামড়ে খাইলাম, তারপর যা আছে সবকিছু নিয়ে এলাম। দেখ কত মজা লাগে, টেডি বিয়ারের লগে যাওরামি করো, একবার সব খায় তসতস করে এলাম।
A few moments later.
এই যখন গাড়িটা এখন দরজাটা খুললো, হারে দরজা তো অনেক শক্ত করে লাগাইছে, খুলে না। ওমা ওমা, আয় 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 আয়, হ্যাঁ একটু ড্যান্স করে নি, একটু ড্যান্স করলে দরজাটা মনে হয় খুলবো। এখন তো দেখি দরজাটা খুললো না, ধুর শালা, এটা কোনো কথা।
Yeah, boy.
এখন আমার আবার ঘুরে যাইতে হইব। আরে পায়ে ব্যথা পাইছি, মারে মারে বাঁচাও। আচ্ছা এটা কোনো বড় কথা না, পাওটা ভেঙে গেছে মনে হয়, তো পাও কিছু হয় নাই, তা যাই হোক।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন আমি তোর গাড়িতে পেট্রোল মারবো, পেট্রোল মারা, আচ্ছা যাই হোক পেট্রোলটা মারলাম না, অন্য দুইটা গাড়িতে এখন এই মুহূর্তে চান্দাটা নেবো।
पैसा ही पैसा होगा। ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
এখন যে গাড়ি চান্দা দাঁড় না দাঁড়াইবো এই গাড়ি সব বোম মেরে উড়ে দেবো। আরাম দাদা যা, একটু পরে দেখবি চাকা বললে বললে রাস্তার লগে লাগিয়ে গেছে গা, পরে বুঝবি।